বেচা বিক্রি ভালোই হচ্ছে না?
আলহামদুলিল্লাহ, ডাল ভাত খেয়ে বউ বাচ্চাকে ভালোই আছি।
যাক ভালোই। ভাইয়ের নামটা কি?
আব্দুর রহিম, বাড়ি বরিশাল।
বাড়ি বরিশাল।
জি।
সর্বনাশ, ভালোই ভালোই।
আজকে আমরা চলে আসলাম সাভার সিরামিক্স বাজারে, এখানে ইফতারের বাজার নিয়ে একটা সম্যক ধারণা দেওয়ার জন্য। এই দোকানটি ইফতার উপলক্ষে বিভিন্ন ধরনের ভাজাপোড়া তৈরি করেছে।
এই গরম খালি এদিকে। এই বেসন ভালো করে ভাঙো, আস্তে আস্তে
না, আমার কাছে বেসন ভাঙায় না।
ভাঙায় পারবে না।
না, কালি ছেলের কাছে ভাঙাইছে।
পরশু দিন ডাবল করে ভাঙা লাগবে।
পরশু দিন ভাঙাইছে।
জিলাপি কত করে?
জিলাপি দুইশো টাকা।
দুইশো টাকা। আর বুরিন্দার কেজি কত?
বরিন্দার কেজি দুইশো।
দুইশো। আর আলুর চপ বেগুন হলো পাঁচ টাকা করে না? আর ছোলা কেজি কত করে দিচ্ছে?
ছোলা দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি।
ও ও একটা সবাই খাম না, আমরা রাস্তা খাই।
বরাবর একটু ফুটেজ দিই। আচ্ছা,
ওই যে ওই সারা
জিলাপি আছে দুইশো।
দুইশো। আপনার হচ্ছে মায়ের দোয়া বিরিয়ানি হাউস। এই দোকানের সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে আপনার খিচুড়ি। খিচুড়িটা অস্থির মজা, অস্থির মজা।
সকালে থাকে রমজান মাসে,
রমজান ছাড়া। কি নেতা, বেচা বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো না? রোজা রাখছো তো নাকি?
না।
রাখো নাই? যাক ভালোই।
রোজা রাখো না কেন?
খালি পাঁচ, খালি পাঁচ, বড় ভাই খালি পাঁচ, খালি গরম, বড় ভাই খালি গরম দেন, খালি গরম, খালি পাঁচ, খালি পাঁচ, খালি পাঁচ।
কোনটা পাঁচ?
খালি পাঁচ, বেগুনি পাঁচ, আলু চপ পাঁচ, খালি পাঁচ, খালি পাঁচ, খালি পাঁচ। এই যে শেষ, সময় শেষ, সময় শেষ, সময় নাই, সময় শেষ, খালি পাঁচ, খালি পাঁচ। এই যে ভাই সময় শেষ, খালি পাঁচ, খালি পাঁচ।
খাবার আসে
বড় বাজার খোলাই খাই না?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে লয়ে যায়।
এই দোকানটিতে ছোলা থেকে শুরু করে সব ধরনের ইফতারি আইটেম তৈরি করা হয়ে থাকে, যেমন আলু চপ, বেগুনি, পেঁয়াজু, জিলাপি, বুরিন্দা। এখানে সব কিছু খুব সুলভ মূল্যে বিক্রি করা হয়ে থাকে।
আমি আলু চপ বেগুনি বানাইছি। এই সামনে আগাও, সামনে আসো, দেখো সামনে কি লাগবে, দেখো দেখো।
বড় ভাই, এখানে কয় কেজি জিলাপি বানানো হয় ডেইলি?
জিলাপি বিশ কেজি বানানো হয়, বরিন্দা চল্লিশ কেজি।
বরিন্দা চল্লিশ।
চল্লিশ।
আর ছোলা কয় কেজি? ছোলা ছোলা কয় কেজি বানান?
ছোলা পাঁচ কেজি।
পাঁচ কেজি। বড় ভাই, এটা কি তেল?
এটা এক নাম্বার সয়াবিন তেল, খাঁটি, কোনো ভেজাল নাই, কোনো দিন কেটা দিন শেষ।
আচ্ছা আচ্ছা,
দৈনিক বিশ কেজি। এই যে সামনে দেখো, সামনে দেখো।
ষাট টাকা, পঞ্চাশ টাকা, একশো দশ টাকা।
না নিলে ধরে কিচ্ছু না।
এই একশো খাচ্ছেন গরম, এই গরম, এই খালি পাঁচ, খালি পাঁচ, খালি পাঁচ, খালি পাঁচ, খালি পাঁচ, খালি পাঁচ।
এই যে ভাবিরে ধরো, ভাবিরে ধরো।
এই যে কি তোমার কি চারটে বেগুন আর কি
সিরামিক্স বাজারে এই দোকানটি এতই জনপ্রিয় যে এখানে সবসময় ক্রেতাদের উপচে পড়া ভিড় থাকে।
বিশ টাকা দিয়ে দিচ্ছি, চল্লিশ টাকা আর কি আর কি দেবো? হ্যাঁ, জিলাপি আছে, একশো গ্রাম নেবো।
এই নেতা, ভুঁড়িটা কমাও কমাও।
এই একশো গ্রাম জিলাপি দাও তো, একশো গ্রাম জিলাপি দাও।
এই জিলাপি।